এই দুই পরিবার ছাড়া বাংলাদেশের রাজনীতি সম্ভব না।
কখনো এটা পসিবল না যে কেউ আইসা হুট করে একটা শেখ ফ্যামিলি অথবা জিয়া ফ্যামিলি আউট করতে পারবে।
রাজনৈতিক শুরুই হয়েছে ওদেরকে নিয়ে।
কাউকে বাদ দেওয়া যাবে না, সবার অধিকার আছে। নতুন কোনো দল চালাইতে পারবো না, আইলে এই সংগঠন থাকবে না।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি সাদ রহমান। প্রবল জনরোষের মুখে 2024 সালের 5ই আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও দেশে নেই। 2008 সাল থেকে এখনও পর্যন্ত দেশের বাহিরে অবস্থান করছেন তারেক রহমান। তার মা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বেশ সংকটাপন্ন। তিনি দেশের বাইরে যাবেন উন্নত চিকিৎসার জন্য। এমতো অবস্থায় দেশে দুটি শব্দ বেশ প্রচলিত, -4। চলুন সাধারণ মানুষের কাছ থেকে জেনে আসা যাক এদেশে কি -4 বাস্তবায়ন হবে কিনা।
এই দুই পরিবার ছাড়া বাংলাদেশের রাজনীতি সম্ভব না। -4 কার্যকর করা এদেশে সম্ভব না। এদেশের রাজনীতিতে দেশ পরিচালনার ক্ষেত্রে দুইটা দলে আছে রাষ্ট্র পরিচালনা করতে পারে, আওয়ামী লীগ এবং বিএনপি। এই দুইটা রাজনৈতিক দলের এদেশে ইতিহাস ঐতিহ্য ভরপুর। তো কাজেই এই দুইটা রাজনৈতিক দল বাদ দিয়া রাষ্ট্র ক্ষমতায় এদেশে অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে দেশ পরিচালনা করবে এটা অসম্ভব। জনগণের সমর্থন লাগবে। আমার কাছে মনে হয় যে এই অবস্থায় এই দুই দল ছাড়া রাজনৈতিক অন্য কোনো দলের এরকম সমর্থন নাই।
জিয়া ফ্যামিলি এমন একটা মানে অনেক আগের থেকে রাজনীতিবিদ এবং শেখ ফ্যামিলিও অনেক আগের থেকে, এটা কখনো আপনার কেউ আউট করার মতো ইয়া না। যত আন্দোলন হোক যত যাই হোক, শেখ ফ্যামিলিও দেখেন যত যা হইতেছে আউট মানে দেশ থেকে বের হয়ে গেছে, তাও আপনি দেখেন মানে বাইরে কান্ট্রি থেকে আন্দোলন চালায় যাচ্ছে। তো এটা কখনো পসিবল না। 70-30%, যেমন 30% আছে জিয়া ফ্যামিলি, 70% আছে শেখ ফ্যামিলি। কখনো এটা পসিবল না যে কেউ আইসা হুট করে একটা শেখ ফ্যামিলি অথবা জিয়া ফ্যামিলি আউট করতে পারবে। কিছু কিছু মানুষের ধারণা যে একমাত্র আছে জামায়াত। এখন ওনারা যদি ঠিকমতো দল চালায় যেত অবশ্যই শেখ ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলি পরিবর্তে এটা জামায়াত করতে পারবে।
এই কোনো সম্ভাবনা না। কি লাগিয়া বাংলাদেশের ঐতিহ্য, পৃথিবীর বাংলাদেশ তো জন্মই হয়েছে অগরে দিয়ে,
রাজনীতিতে
রাজনীতিতে অরেই জন্মস্থান, তাও করে বাদ দেওয়া যাবে কীভাবে? না, এদের দল ছাড়া অন্য কোনো দল চালাইতে পারবো না, আইলে এই সংগঠন থাকবে না।
বায়ান্ন ভাষা আন্দোলন থেকে যদি শুরু করে দেখেন, শেখ পরিবারের অবদান আছে। আবার ৭১ থেকে জিয়াউর রহমান বা জিয়া, মেজর জিয়া বা দেশনায়ক বা দেশ রাষ্ট্র যেটাই বললেন না কেন, তাদের যে ভূমিকা সেগুলো কোনো দিন অসম্ভব বা বাদ দেয় তো ঠিক না, কেমনে বাদ দিবেন? আপনি যদি স্বপ্নে ঘুমায় দেখেন যে আমি দেশের প্রেসিডেন্ট, সম্ভব না। শেখ ফ্যামিলি আর কি বলবো জিয়া ফ্যামিলি, এই দুজন দরকার আছে এই দেশের জন্য। কারণ এই দেশে দুইজনের সমান মানে দায়িত্ব আছে, অধিকার আছে। আমি মনে করি কেউ যদি এটা মনে করতে সে স্বপ্নে আছে, স্বপ্নে তাই থাইকে যদি বলি যে চিড়িয়াখানা ধরে হইলে লাখটা স্বপ্ন থেকে লাভ আছে, আল্লাহ ভরসা, যেটা বাকিটা আল্লাহর ইচ্ছা।
কাউকে বাদ দেওয়া যাবে না, সবার অধিকার আছে বাংলাদেশে। আপনারা একটা প্রচার করেন যাতে সব মানুষই সম্মান পায়।
না, এগুলো তো বাদ দেওয়া যাবে না। এরা ছোট থেকে, আমরা তো ছোট থেকে দেখতেছি, এই যে জিয়া সরকারের মনে করেন যে আমার বাপ দাদারাও দেখতেছে, এরা মনে করেন যে বিএনপি করে আছে আইতেছে। খালেদা জিয়া তো মনে করেন কত মারধর করছে, ইয়ে করছে, অনেক কিছু করছে, অথচ এ ঠিকই আছে, মানুষের সাথে দম শক্ত তো করতে পারে না।
কিন্তু এখন তো দেখেন, আপনি কি মনে করেন জিয়া ফ্যামিলি যদি না থাকে বিএনপিতে, আপনি বিএনপিতে ভোট দিবেন?
না দিলে তো এখন ধানের শীষ ছোট থেকে আমার বাপ দাদারা দিয়ে আইতেছে, আমার ধানের শীষে ভোট দিতে আছে।
এর মানে হচ্ছে যে ফ্যামিলি থাকুক না থাকুক আপনি বিএনপির ভোট দিবেন।
হ্যাঁ, তাও ধানের শীষে দিব। আমার বাড়ি বগুড়া, আমরা ধানের শীষে ভোট দিই ভাই। আমাকে জব করে ফেলাইলে আমরা ধানের শীষ ছাড়া ভোট দিই না।
না, ওরা তো পূর্বে আমল থেকে রাজনীতি করে আসতেছে, কিন্তু এদেরকে বাদ দেওয়া যাবে না। এদেরকে বাদ দিলে কোনো রাজনৈতিক হবে না। রাজনৈতিক শুরুই হয়েছে ওদেরকে নিয়ে, কেন রাজনৈতিক কি হবে? কিন্তু আমি চাই, আমি একজন রিক্সা ড্রাইভার, ঠিক আছে, আমি চাই এতটুকুই সবাইকে মিলিতভাবে যাতে দেশ সরকার গঠন করুক, আর দাঙ্গা হাঙ্গামা এসব তো দরকার নাই। কিন্তু এরকম যদি হয় আমাদের সাধারণ মানুষ চলাটা খুব কঠিন হয়ে যায়।
বাদ দেওয়ার প্রয়োজন নেই, যে নতুন করে দেখি, এতদিন তো দেখলামই।
অনেকেই বলছেন বাংলাদেশের রাজনীতির ঐতিহ্য বহন করে এই দুটি পরিবার, আবার অনেকেই বলছেন এই দুটি পরিবারকে ছাড়াও বাংলাদেশের রাজনীতি চলবে। এখন দেখার বিষয় ভবিষ্যতে কি হয়। সাদ রহমান, Banglaaffairs, ঢাকা।